আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে বাইশ গজের যুদ্ধ। শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এর মধ্যে গ্রুপ পর্বের ম্যাচে কোন আম্পায়াররা কোন দায়িত্বে থাকবেন তা জানিয়ে দিল আইসিসি। ইতিমধ্যে তেইশে ফেব্রুয়ারি দুবাইতে রয়েছে ভারত পাক ম্যাচ। উনিশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। আর এই ম্যাচের দায়িত্বে আছেন রিচার্ড কেটলবোরো এবং শারফুদৌলা। টিভি আম্পায়ার হিসেবে থাকবেন জোয়েল উইলসন, চতুর্থ umpire Alex Wharf, match referee Andrew Pycroft. যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো ভারতীয় আম্পায়ার বা ম্যাচ রেফারি থাকছে না। তেইশে ফেব্রুয়ারি দুবাইতে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। এদিন গ্রুপ পর্বের সেই ম্যাচে মাঠের দায়িত্বে থাকবেন দুই অভিজ্ঞ আম্পায়ার। তাদের মধ্যে একজন পল রাইফেল ও অন্যজন রিচার্ড ইলিংওয়ার্থ। টিভি আম্পায়ার হিসেবে থাকবেন মাইকেল গফ আর চতুর্থ আম্পায়ার আদ্রিয়ান হোল্ড স্টক। গ্রুপে ভারতের শেষ ম্যাচ রয়েছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। দুই মার্চের ম্যাচের দায়িত্বে থাকবেন মাইকেল গফ এবং রিচার্ড ইলিংওয়ার্থ। টিভি আম্পায়ার হিসেবে থাকবেন হোল্ড স্টক। এছাড়া পল রাইফেল থাকছেন চতুর্থ আম্পায়ার হিসেবে এবং ডেভিড বুন থাকবেন ম্যাচ রেফারি হিসেবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।